অল্প পুঁজিতে ভালো মানের ব্যবসা, ভালো মানের ব্যবসা।
জীবন ভাইয়ের সাথে অল্প পুঁজিতে ভালো মানের ব্যবসা।
আপনার এই যেদিকে লাডিম আছে আপনার একশো পঁচিশ টাকা, সাতশো বিশ পিস, মানে এরকম পঁচিশ টাকা।
তাহলে ভালো থাক। পঁচিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস একশো পঁচিশ টাকা। আর একটা
এটা হলো আপনার ষাট টাকা ডজন, পাঁচ টাকা করে কিনা, দশ টাকা করে বিক্রি। এটা হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
এগুলো রেট থাকছে কেমন?
এটা ষাট টাকা ডজন আপনার হবে।
ষাট টাকা ডজন। তারপরে যেখানে পোলা দেখতে পাচ্ছি।
তারপরে গুলো হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
আসসালামু আলাইকুম জীবন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার এখানে তো অসংখ্য কালেকশন আছে,
কালেকশনের ভাই শেষ নাই, অ্যাভেলেবেল কালেকশন ভাই।
কালেকশনের শেষ নাই, অ্যাভেলেবেল কালেকশন।
হুম, যেরকম মনে করেন যে আপনার চিপসের, যারা চিপসের সাথে খেলনা দিতে চাচ্ছেন মনে করেন আপনার এইগুলো দিতে পারবেন।
কি কি কালেকশন আছে ভাই? জি,
এগুলো হলো বাইশ পয়সা করে এক এক পিস পড়ে আপনার একশো ষাট টাকা, একশো সাতশো বিশ পিস, একশো ষাট টাকা।
সাতশো বিশ পিস একশো ষাট টাকা।
তারপরে যেদিকে লাডিম আছে আপনার একশো পঁচিশ টাকা, সাতশো বিশ পিস, মানে এরকম অ্যাভেলেবেল কালেকশন এদিকে দেখেন না, একশো ষাট টাকা, সাতশো বিশ পিস।
তারপর অ্যাভেলেবেল কালেকশন সাতশো বিশ পিস। এটা এটা একশো পঁচিশ টাকা।
পরে আপনার এটা এটা হলো একশো পঁচিশ টাকা, সাতশো বিশ পিস। হ্যাঁ,
আর এই যে আংটির ইয়া দেখতেছি, সাতশো বিশ পিসের দাম মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, সাতশো বিশ পিস। হুম, পরে যেদিকে হ্যাঁ, এটা হলো আপনার এক পুরুষের মাল, একশো চুয়াল্লিশ পিস, আপনার একশো দশ টাকা।
তো এখানে এরকম রেটে অনেক কালেকশন আছে। হ্যাঁ, একশো দশ টাকা।
হুম, এদিকে আপনার একশো চুয়াল্লিশ পিস থাকে।
কয়টা বাসি থাকে? একশো চুয়াল্লিশ পিস।
হ্যাঁ, আর এটা এটা হলো আপনার চাবির রিং সিস্টেম, এটা হলো আপনার চারশো বিশ টাকা, আপনার হলো এটা এক পুরুষ একশো চুয়াল্লিশ পিস।
আর এটা একশো চুয়াল্লিশ পিস।
হুম,
তারপর এখানে অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি।
এদিকে কালেকশনের শেষ নাই। এই যে এদিকে দশ টাকা আইটেম আছে, এই যে মেয়েদের সুন্দর সুন্দর সেট আপনার সাড়ে পাঁচ টাকা কিনা, দশ টাকা করে বিক্রি।
আচ্ছা, কিছু কিছু
এটা যেরকম আপনার হলো ডজন পঁয়ষট্টি টাকা ডজন।
হুম পঁয়ষট্টি টাকা ডজন,
হ্যাঁ, পাঁচ টাকা চল্লিশ পয়সা তিরিশ পয়সার মতন পড়ে।
পাঁচ টাকা চল্লিশ পয়সা তিরিশ পয়সার মতো পড়ে।
হ্যাঁ পড়ে সেট।
এগুলো সবগুলো সেট না?
হ্যাঁ, এগুলো সেট।
মানে চারটা পাঁচটা ছয়টা আইটেম দিয়ে একটা সেট, পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা চল্লিশ পয়সা কিনা, দশ টাকা পনেরো টাকা বিক্রি,
হুম, দশ টাকা করে বিক্রি বিক্রি। এদিকে আসলে এটা এটা হলো বিশ টাকা আইটেম আপনার একশো একশো তিরিশ টাকা ডজন, আপনার বিশ টাকা করে বিক্রি, দশ টাকা আপনার কিনা।
বিশ টাকা দশ টাকা আমার ভিউয়ার্সদের কিনা।
হ্যাঁ, এটা হলো আপনার একশো চুয়াল্লিশ পিস, একশো পঁচিশ টাকা,
আর তারপরে এটা একশো চুয়াল্লিশ পিস একশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা মাছ।
তারপর মুখোশ আইটেম দেখতেছি কিছু,
এই যে মুখোশ আপনার এদিকে আছে।
এই যে একটা মুখোশ, এই যে আরেকটা
হ্যাঁ, এই যে আরেকটা, এটা হলো আপনার ষাট টাকা ডজন, পাঁচ টাকা করে কিনা, দশ টাকা করে বিক্রি। আর এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা হলো কিনা, দশ টাকা করে বিক্রি।
পঁয়ষট্টি টাকা কিনা, ষাট টাকা কিনা।
হ্যাঁ, আর এটা হলো ষাট টাকা কিনা এগুলা।
এটা কি বারো পিসের দাম বলতেছেন?
হুম, বারো পিস।
বারো পিস ভিউয়ার্স, এটা বারো পিসের দাম বলা হচ্ছে।
হুম,
তারপরে এখানে আরো অসংখ্য কালেকশন আছে। এটা কি ভাই?
এটা হলো আপনার ছুরি।
ছুরি, তারপরে চাপাটি, অনেক আইটেম দিয়ে না?
হুম,
এটা রেট কেমন থাকতেছে?
একশো ষাট, এটা হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
একশো পঁয়তাল্লিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস।
হুম,
এখানে অনেক গাড়ি,
এটা হলো আপনার একশো একশো পঁয়তাল্লিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস। মানে আইটেমের শেষ নাই।
একশো চুয়াল্লিশ পিস গাড়ি, একশো চুয়াল্লিশ পিস গাড়ি একশো পঁয়তাল্লিশ টাকা।
এই যে এদিকে আপনার বিশ টাকা আইটেমের মাল আছে, এই যে খাট বিশ টাকা আইটেমের, দশ টাকা করে কিনা, আপনার বিশ টাকা বিক্রি। এদিকে কচ্ছপ আছে, হ্যাঁ কচ্ছপ, বাচ্চাদের আকর্ষণ আইটেম একটা কচ্ছপ।
কচ্ছপ, আকর্ষণীয় আইটেম।
হ্যাঁ, তারপরে এই যে এদিকে টাক গাড়ি আছে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা ডজন, আপনার দশ টাকা করে কিনা, কাস্টমারদের বিশ টাকা করে বিক্রি।
ট্রাক গাড়ি বিশ টাকা করে বিক্রি। মাছ একশো বিশ টাকা করে।
মাছও একশো বিশ টাকা করে ডজন। হ্যাঁ,
আপনাদের উপরও তো অসংখ্য মুখোশের আইটেম দেখতেছি,
মানে উপরে হলো আপনার ধরতে গেলে আমাদের খেলনার আইটেমই বেশি। উপরে আমাদের খেলনা মনে করেন গোডাউন ধরতে গেলে আমাদের গোডাউন আছে দুইটা এই মার্কেটেই, তিনতলায়।
খেলনার আইটেম বেশি, সব খেলনা উপর। এই মার্কেটেই, এই মার্কেটেই গোডাউন, তিনতলায় দুইটা গোডাউন।
হ্যাঁ,
তারপরে এই যে এগুলো
এগুলো হলো আপনার ষাট টাকা ডজন, দশ টাকা পাঁচ টাকা কিনা, দশ টাকা করে বিক্রি।
পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি।
হুম,
এখানে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স, দেখুন। এগুলো কি খাতা,
এগুলো হলো আপনার মাছের ঝুড়ি, কিন্তু এটা এখন ওল্ড আইটেম, এটা এখন বর্তমানে নেই, হয়তো এটা গোডাউনে এক এক দুই ডজন আসলে না লাগাইছি, এটা এখন পাওয়া যায় না।
মানে এগুলো মানে
যেরকম এদিকে আপনার দশ টাকা আইটেমের খাট আছে।
দশ টাকা আইটেমের খাট।
হ্যাঁ,
যারা হইতেছে এটা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন, এটা স্টক খুবই সীমিত, সীমিত স্টক।
যোগাযোগ করুন, সীমিত। এটা হিট হিট আইটেম ছিল, এখনও হিট আইটেম।
এখানে স্মার্টফোন দেখতেছি ভাই, আইফোন, এগুলো রেট থাকতেছে কেমন?
হ্যাঁ, আইফোন, এটা ষাট টাকা ডজন আপনার।
ষাট টাকা ডজন। তারপর এটা
এটা হলো আপনার বেবি বেবি ওয়াকার, বাচ্চাদের ওয়াকার, বাচ্চাদের যেটা বসায় বসায় যে আইয়া চলায় গাড়ির মতো, এটা হলো বেবি ওয়াকার।
বাচ্চাদের ওয়াকার, হ্যাঁ
এদিকে আছে আবার হেলিকপ্টার, এগুলো পঁয়ষট্টি টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা ডজন। তারপর এই যে মাকড়সা না, এটা রেট থাকতেছে কেমন?
মাকড়সা, এটাও পঁয়ষট্টি টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা ডজন,
পাঁচ টাকা পঁচিশ পয়সা তিরিশ পয়সা কিনা, দশ টাকা করে বিক্রি।
দশ টাকা করে বিক্রি। এখানে অসংখ্য কালেকশন আছে। এই যে ছাতা আছে না ভাই, ছাতা কত করে?
হুম, ছাতা, ছাতা হইলে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তো এখানে অনেক কালেকশন আছে,
আর যে যদি কেউ গুরুস রেট নেয় তাহলে আপনার রেট আমরা কমায় দিব,
গুরুশ নিলে আরো কম হবে রেট।
কম হবে।
তারপরে যে এখানে কোলা দেখতে পাচ্ছি
গুলো হইলে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস, একশো চুয়াল্লিশ পিস।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস। এখানে অসংখ্য আইটেম আছে দেখুন ভিউয়ার্স,
এই যে এদিকে আপনার আরো পিস্তল আছে, এই যে এই যে দশ টাকা আইটেমের পিস্তল আপনার, এটা হলো আপনার দশ টাকা করে কিনা, বিশ টাকা করে বিক্রি, বিশ টাকা বিক্রি।
দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এখানে অনেক আইটেম আছে না ভাই, আইটেমের শেষ নেই, হাজার হাজার আইটেম, মানে যার যেটা লাগে।
আইটেমের শেষ নেই। পরে এই যে একটা নতুন মাল আসছে, এই যে একটা নতুন বর্তমানে হিট আইটেম, এটা হলো আপনার বিমান গাড়ি, বিমান টাইপেরই গাড়ি।
বিমান গাড়ি,
এ দেখেন আপনি বিমান, আবার আপনার গাড়ি সিস্টেম।
গাড়ি সিস্টেম। আপনাদের কাছ থেকে লটারি আছে ভাই?
এটা হলো আপনার না লটারি আমাদের কাছে নেই, আমাদের থেকে খেলনা নিয়ে আরও আশপাশ থেকে আপনার মনে করেন চকলেট আরও যা যা লাগে এগুলো নিয়ে তারা নিজেরাই লটারি বানাইতে পারবে।
বিভিন্ন লটারি বানাইতে পারবে, মানে আপনাদের থেকে নিয়েই লটারিটা তৈরি করে না ভাই?
হুম, জি, হুম।
তাহলে জীবন ভাই অনেক কালেকশন দেখাইছি ভাই, আপনাদের শোরুমে যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে?
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা আসতে পারেন।
স্ক্রিনে দেওয়া আছে নাম্বার,
আর যদি কেউ ভিডিও কলে মাল নিতে চান তাহলে আমাদেরকে কল দিবেন, আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে মালের স্যাম্পল পাঠাবো, আপনারা দেখে পছন্দ করে অর্ডার দিতে পারবেন।
অর্ডার দিতে পারবে, মানে যত খুশি তত নিতে পারবে, মানে কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নাই।
স্টক
যদি বলে বলে দোকান দোকান শুদ্ধ দিয়ে দিতে মাল, তাও দিয়ে দিতে পারবো।
তাও দিয়ে দিতে পারবেন, কারণ স্টক অনেক আছে, অনেক স্টক।
হ্যাঁ, অনেক অ্যাভেলেবেল স্টক আমাদের।
তাহলে ভিউয়ার্স, যারা এই মালগুলো নিতে চাচ্ছেন, এই ব্যবসাটা করতে চাচ্ছেন, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন জীবন ভাইয়ের সাথে।
অল্প পুঁজিতে ভালো মানের ব্যবসা, ভালো মানের ব্যবসা।
অল্প পুঁজিতে ভালো মানের ব্যবসা। তাহলে ভালো থাকবেন জীবন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম ভাই।